কলকাতা। ওই জন্য বলে যে যে জায়গাতে তৈরি হয় সেই জায়গার নাম হয় না। সবাই বলে বেলডাঙ্গার গামছা, কিন্তু বেলডাঙ্গাতে অ্যাকচুয়ালি গামছা হয় না, তাই না?
জি জি, একদমই তাই।
হ্যাঁ, ওটা শুধুমাত্র বলে যে বেলডাঙ্গার গামছা।
তো সরাসরি লাইভে চা বাগান, এই যে দেখুন চা বাগান,
এই দেখুন চায়ের বাগান, আলহামদুলিল্লাহ।
আহা হা, এই যে চায়ের পাতা, যে চা মানুষ সকাল সন্ধ্যা দোকানে কিনে খায়, সে চা হয় তান্দুরি চা, লাল চা, দুধ চা, অনেক রকমের
যাই হোক, আজকের মগরিবের টাইম হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ আপনাদের লাইভে থাকতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত।
ওয়াদাটা পূর্ণ করলাম শুধু।
সেই চা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি।
শুধুমাত্র আপনাদের ওয়াদাটা পূর্ণ করলাম, কারণ আমি ওয়াদা করেছিলাম যে আমি এখানে আসবে, এসে আপনাদেরকে দেখাবো।
এই যে এগুলো হচ্ছে চায়ের পাতা।
ওই জন্যে জাস্ট আপনাদের শুধুমাত্র আমি ওয়াদার খেলাফ হয়ে যাবে বলে আমি দুই চার মিনিট একটু আপনাদেরকে দেখালাম। আমরা বর্তমান আছি শিলিগুড়িতে, মানে শিলিগুড়ি প্রপার নয়, শিলিগুড়ির সাইডে চায়ের বাগান দেখাতে এসেছি। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার লাইক করে লোক খুব খারাপ বলে।
যাই হোক, চা দেখা দেখিয়ে দিলাম আপনাদের।
এখন এখন খালি।
এই এই ঘাটাঘাট করার ছবি তোল।